আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য গজরাজ, টাফি গজরাজ, দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড, বর্তমানে বাংলাদেশের বলবো যে বড় গাড়ির মধ্যেও অনেক জনপ্রিয় একটি গাড়ি Gajraj five nine double zero D I. এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটার যে বিস্তারিত বিষয় আসে, মহাজন পক্ষ মাহবুব ভাই ওনার তরফ থেকে গাড়ির বিষয় বলা হয়েছে। গাড়িটা হচ্ছে বাইশের জুনের মানে ডেলিভারি, বাইশের মডেল হবে, জুনের দিকে ডেলিভারি, বাইশের জুন আর কি। গাড়িতে এভরিথিং, কোথাও এখন পর্যন্ত হাত পড়েনি, ফুয়েল পাম্পের কাজ হয়নি, ইঞ্জিনের কাজ হয়নি, গিয়ারবক্সের কোনো রকমের কোনো খোলা ফিটিংস কিন্তু এখনও হয়নি, আনটাচ গাড়ি। আর মোটামুটি আউটসাইড যে বলবো কাজ বাজ, যেমন ধরেন ক্লাচ প্লেটের কাজ, আনুষঙ্গিক যেই কাজ বাজ, এগুলো তো আসলে স্বাভাবিক, এটা করানোর প্রয়োজন হতেই পারে, সেটা আলাদা বিষয়। তবে বড় ধরনের কোনো কাজ বাজ কিন্তু এখনও গাড়িতে হয়নি। গাড়ির সাথে মাস্কিউ রোটার রয়েছে। আর বাদ বাকি অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। অবশ্যই গাড়ির এভরিথিং, যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফুললি ফ্রেশ একটি গাড়ি। আর আলোচনা সাপেক্ষে দামটা রাখা আছে, অবশ্যই দামটার জন্য এক মিনিট ফোন দিবেন, অবশ্যই এক মিনিট ফোন দিয়ে আপনারা যাচাই বাছাইয়ের জন্য এক মিনিট ফোন দিয়ে কথা বলবেন। আর সেই সাথে ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা চাইলে ফোন দিতে পারেন। সেই সাথে মালিকপক্ষ মাহবুব ভাই ওনার সাথে দরদামের বিষয়টা আপনারা যাচাই বাছাই করবেন, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম আছে কিনা সেই বিষয়গুলো আগে থেকেই যাচাই বাছাই করে আপনারা তারপর লোকেশনে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি কথা কাজে মিল পাবেন। আর এছাড়া উনি এর আগেও আমাদের চ্যানেলে দুইটা ভিডিওর মতো মনে হয় দিয়েছেন। তো যাই হোক, আশা করি যে কথা কাজে মিল পাবেন এই বিষয়টা আশা করি। তারপরেও অনেক সময় আপনাদের যাচাই বাছাইয়ের যেই ঘাটতি সেটা কিন্তু আপনারা অবশ্যই নিজ দায়িত্ব থেকে সেই বিষয়গুলো আপনারা কথাবার্তা যাচাই বাছাই এগুলো আপনারা করে নেবেন। যাই হোক, গাড়ির লোকেশন সিংড়া নাটোর, সিংড়ার আশেপাশে নাটোর জেলা, নাটোরের সিংড়া উপজেলা। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর রাজশাহী ডিভিশনের কিন্তু কয়েকটা জেলায়, বিশেষ করে নাটোর, নওগাঁ, এমনকি চাপাই, রাজশাহীতে কিন্তু আসলে বড় গাড়ির চাহিদাটা অনেক বেশি, পাবনাতেও হতে পারে। আর নদীর এপারে যে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে শুরু করে মেহেরপুর, চুয়াডাঙ্গা, মা তারপর মাগুরা, যশোরের যেই আশেপাশে যেই জেলাগুলো, এই অঞ্চলগুলোতে, অথবা পদ্মার যে বলবো ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, এদিকেও কিন্তু আসলে বড় গাড়িগুলোর চাহিদা অনেক বেশি। গজরাজটা কিন্তু এইদিকেও কিন্তু অনেক চলে। যাই হোক, আপনাদের জন্য সাজেশন থাকবে, আসতে পারেন নাটোর এসে গাড়িটা দেখতে পারেন। আর সেই সাথে দামটা আলোচনা সাপেক্ষে যেহেতু রাখা আছে, এক মিনিট ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আশা করি গাড়িতে কোথাও কোনো কাজকর্ম পাবেন না। আর দরদামের বিষয়টা যেহেতু ফোন আমিও জানি না, দরদামের বিষয়টা মাঝে মাঝে মালিকপক্ষ হাইড রাখেন, এই জন্য কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি না। আর এই বিষয়টা আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর মালিকপক্ষের সাথে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল বক্তব্য ছিল। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।